হ্যালো বন্ধুরা, দেখো জোজো জনির একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে আজ শেয়ার করতে আসলাম। ওরা কত দুষ্টুমি করে সে তো তোমরা জানোই। আর দেখো, আমাকে যখন একা পায় তখন জোজোর নাকি সব গায়ে চুলকানি ওঠে, সমস্ত শরীরেই ওকে চুলকে দিতে হবে, হাত বুলিয়ে দিতে হবে। তো জনি বা বাদ যায় কি করে? জনি দেখো বসে আছে একটু উঁচুতে, যদি জোজো মারে তাই জন্য উঁচুতে বসে আছে, ওখান থেকেই আমাকে বলে একটু মাথায় হাত বুলিয়ে দাও, গলায় হাত বুলিয়ে দাও। জোজো তো ছাড়বে না। আর এইদিকে আমি যখন ওদের বাটিটা মাজবো বলে আসছি, তখন ওই বাটিটা দেখো একটু একটু করে শুকছে আর চাটছে। ওইটা মেজে এক্ষুনি ওরা ভাত খেয়ে নেবে। তোমরা জানো ওরা সকাল সকাল খেয়ে নেয়, নিয়ে একটু শোয়, কারণ সারা রাত ডিউটি দিতে হয়। জোজো ডিউটিতে কখনো কম করে না, আর জনি স্টাইল করতে কম করে না। যাই হোক, ওরা দুজনা দুজনাকে ছেড়ে থাকতেও পারবে না, আবার মারামারির সময়ও দুজনা কি করে মারামারি করবে সে তো তোমাদের অনেক কবার দেখিয়েছি। আর জোজো দেখো আজকে কি করছে, একটু স্টাইল করে বসেই পড়ছে। তো আমি ওদের ফ্ল্যাশ লাইট দিয়ে দিনের বেলা তুলছি, কারণ জনিকে না কিছুতেই ক্যামেরায় ধরা যায় না, কিন্তু ওর গায়ের রংটা এত সুন্দর, কালো হলেও চিকচিক চিকচিক করে। জোজোর গাটা চিকচিক করে না কিন্তু জনির গাটা করে। ওই জন্য আমি একটু দেখলাম ফ্ল্যাশ লাইট দিয়ে তোলার চেষ্টা করলাম। কত স্টাইল করছে জনি, স্টাইলের রাজা, কি বলবো, অনেক স্টাইল জানে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বলো, আর কাকে তোমাদের সব থেকে বেশি ভালো লাগে সেটা জানিও, জোজোকে না জনিকে? জোজো হচ্ছে এই যে সাদাটা, আর জনি হচ্ছে কালুদা। আমার রূপসা তো ওকে কালুদাও বলে। আর জোজো খুব ভালো, খুব ভালো, জনিও খুব খুব ভালো। যাই হোক, তোমরা খুব খুব ভালো থেকো।